প্রতিজ্ঞা করেছি যে এবছরও আমরা এক হাজার ইউনিট দেবো এবং সেই উদ্দেশ্যেই আমরা রক্তদান শুরু করেছি। এবারও আমরা সবসময় রক্ত ওই সময় দিই যখন ব্লাড ব্যাংকে ব্লাড কম থাকে। এখন চৈত্র মাস, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, বৈশাখ মাস আসছে, ব্লাড ব্যাংকগুলিতে রক্ত স্বল্পতা রয়েছে, সেটা পূরণের উদ্দেশ্যে আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। তার সঙ্গে এর সঙ্গে আরেকটা সম্পর্ক রয়েছে, আগামী চব্বিশে মার্চ বিশ্ব টিউবারকুলোসিস বা বিশ্ব যক্ষ্মা দিবস, ওয়ার্ল্ড টিবি ডে, সেটা আমাদের সবার কাছে গুরুত্বপূর্ণ, বিশেষ করে সমস্ত ভারতীয়দের কাছে। কারণ এই সময়ে আমাদের দেশের সরকার, জাতীয় সরকার এবং আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন যে দু হাজার পঁচিশের মধ্যে টিবি মুক্ত ভারত তৈরি করবে। এবং তার একটা অংশ রয়েছে যেটা হলো নিক্ষয় মিত্র বা নিক্ষয়, মানে ক্ষয় রোগ যাতে নির্মূল হয়ে যায় তার জন্য প্রত্যেককে এর সঙ্গে যুক্ত হওয়ার জন্য আবেদন করেছে। এবং হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা এবছরে আমাদের রাজ্যে প্রায় ষোলোশো টিবি পেশেন্ট রয়েছে বা যক্ষ্মা পেশেন্ট রয়েছে, তার মধ্যে দেড়শো পেশেন্টের দায়িত্ব আমরা হেপাটাইটিস ফাউন্ডেশন সদস্যরা গ্রহণ করেছি। অর্থাৎ কিনা আমরা দেড়শো পেশেন্টকে আমরা অ্যাডপশন নিচ্ছি, তাদেরকে আমরা গ্রহণ করছি, তাদের ছ মাস পর্যন্ত আমরা ওদের সমস্ত নিউট্রিশন বা অন্যান্য সুযোগ সুবিধা, ওদের সুবিধা অসুবিধা আমরা ওদের সঙ্গে দাঁড়াবো এবং ভবিষ্যতে আমরা এই সংখ্যাটা আরও বাড়ানোর চেষ্টা করছি। নিশ্চয়ই আমরা চাই সবাই এগিয়ে আসুক, কিন্তু দেশের প্রধানমন্ত্রী যে আহ্বানটা রেখেছেন সবার জন্য, আমরা চাই সেটা সারা ভারতবাসী সেটা গ্রহণ করুক। আমরা টিভি খুললেই বা আমরা যদি যে কোনো মিডিয়া খুললে আমরা দেখি প্রধানমন্ত্রী সেই আহ্বান, সেই আহ্বানের সঙ্গে যুক্ত হয়ে টিবি মুক্ত ভারত গড়ার একটা সংকল্প নিয়ে আমরা আজকে এটা অনেকটাই একটা নিয়ম মাফিক একটা ব্লাড ডোনেশন প্রোগ্রাম আমরা গ্রহণ করেছি। আশা করি আপনাদের সকলের সহযোগিতা আমরা যে প্রচেষ্টাগুলি গ্রহণ করছি সেগুলো সফল হবে এবং ভারত টিবি মুক্ত হবে। সেদিন আমরা নিশ্চয়ই আমাদের খুব আনন্দের দিন হবে। ব্লাড ডোনেশন নিয়ে আমরা কাজ করি। গত কয়েক বছর ধরে আমরা প্রায় প্রতি বছরই এক হাজার ইউনিট আমরা রক্ত দিয়ে থাকি। এবছরও বছরের শুরুতে যখন আমরা ব্লাড ডোনেশন শুরু করি তখন আমরা প্রতিজ্ঞা করেছি যে এবছরও আমরা এক হাজার ইউনিট দেবো এবং সেই উদ্দেশ্যেই আমরা রক্তদান শুরু করেছি। এবারও আমরা সবসময় রক্ত ওই সময় দিই যখন ব্লাড ব্যাংকে ব্লাড কম থাকে। এখন চৈত্র মাস, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, বৈশাখ মাস আসছে, ব্লাড ব্যাংকগুলিতে রক্ত স্বল্পতা রয়েছে, সেটা পূরণের উদ্দেশ্যে আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। তার সঙ্গে এর সঙ্গে আরেকটা সম্পর্ক রয়েছে, আগামী চব্বিশে মার্চ বিশ্ব টিউবারকুলোসিস বা বিশ্ব যক্ষ্মা দিবস, ওয়ার্ল্ড টিবি ডে, সেটা আমাদের সবার কাছে গুরুত্বপূর্ণ, বিশেষ করে সমস্ত ভারতীয়দের কাছে। কারণ এই সময়ে আমাদের দেশের সরকার, জাতীয় সরকার এবং আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন যে দু হাজার পঁচিশের মধ্যে টিবি মুক্ত ভারত তৈরি করবে এবং তার একটা অংশ রয়েছে যেটা হলো নিক্ষয় মিত্র বা নিক্ষয়, মানে ক্ষয় রোগ যাতে নির্মূল হয়ে যায় তার জন্য প্রত্যেককে এর সঙ্গে যুক্ত হওয়ার জন্য আবেদন করেছে। এবং হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা এবছরে আমাদের রাজ্যে প্রায় ষোলোশো টিবি পেশেন্ট রয়েছে বা যক্ষ্মা পেশেন্ট রয়েছে, তার মধ্যে দেড়শো পেশেন্টের দায়িত্ব আমরা হেপাটাইটিস ফাউন্ডেশন সদস্যরা গ্রহণ করেছি। অর্থাৎ কিনা আমরা দেড়শো পেশেন্টকে আমরা অ্যাডপশন নিচ্ছি, তাদেরকে আমরা গ্রহণ করছি, তাদের ছ মাস পর্যন্ত আমরা ওদের সমস্ত নিউট্রিশন বা অন্যান্য সুযোগ সুবিধা, ওদের সুবিধা অসুবিধা আমরা ওদের সঙ্গে দাঁড়াবো এবং ভবিষ্যতে আমরা এই সংখ্যাটা আরও বাড়ানোর চেষ্টা করছি। নিশ্চয়ই আমরা চাই সবাই এগিয়ে আসুক, কিন্তু দেশের প্রধানমন্ত্রী যে আহ্বানটা রেখেছেন সবার জন্য, আমরা চাই সেটা সারা ভারতবাসী সেটা গ্রহণ করুক। আমরা টিভি খুললেই বা আমরা যদি যে কোনো মিডিয়া খুললে আমরা দেখি প্রধানমন্ত্রী সেই আহ্বান, সেই আহ্বানের সঙ্গে যুক্ত হয়ে টিবি মুক্ত ভারত গড়ার একটা সংকল্প নিয়ে আমরা আজকে এটা অনেকটাই একটা নিয়ম মাফিক একটা ব্লাড ডোনেশন প্রোগ্রাম আমরা গ্রহণ করেছি। আশা করি আপনাদের সকলের সহযোগিতা আমরা যে প্রচেষ্টাগুলি গ্রহণ করছি সেগুলো সফল হবে এবং ভারত টিবি মুক্ত হবে। সেদিন আমরা নিশ্চয়ই আমাদের খুব আনন্দের দিন হবে।